আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাইজেন এবং ইন্টেল প্রসেসর দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এখানে যে ইন্টেল প্রসেসরগুলো থাকবে সবগুলো হচ্ছে কোর i7 processor দিয়ে, 8 জেনারেশন এবং 10 জেনারেশন। আর এখানে যে রাইজেন প্রসেসরগুলো থাকবে সবগুলো হচ্ছে রাইজেন 7, যেগুলো 5000 বা 4000-এর বেশ কিছু মডেল থাকবে। সো এক্স্যাক্টলি কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা এইচপি এলিট বুক ল্যাপটপটা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 840 G6। এই ল্যাপটপটা আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্টেই আছে। ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আমরা আজকে হাতে যে ল্যাপটপটা নিয়েছি এটা হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা অনেক কাস্টমার খুঁজে থাকে যে কনফিগারেশনটা একদম পরিপূর্ণ থাকবে। পরিপূর্ণ মিনস হচ্ছে কোর i7 থাকবে, 16 জিবি, 512 জিবি। তো তারা চাইলে এটা কালেক্ট করতে পারেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে। লুকিংটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং আর এটা হচ্ছে back side looking. Original Windows 10 life time license copy আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদমই সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 47,500 টাকায়। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে আর এটার কনফিগারেশন হচ্ছে রাইজেন 7 3000 সিরিজ প্রসেসর। এই প্রসেসরের মডেল হচ্ছে 3700U আর এই ল্যাপটপের মডেল হচ্ছে Lenovo ThinkPad T495s। কেউ যদি মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদম রাইজেন 7 ল্যাপটপ পারচেস করতে চান, মোটামুটি পাওয়ারফুল প্রসেসর দিয়ে, এই মডেলটা দেখতে পারেন। ল্যাপটপটাতে 8 GB RAM, 256 GB SSD, 4 GB share গ্রাফিক্সের সাথে পাবেন 2 জিবি রেডনের dedicated graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। ল্যাপটপটা কিন্তু একদম স্লিম। আমি একটু এর থিকনেসটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু স্লিম আছে। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে 8 জিবি র্যাম এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টেই আছে। লুকিংটা একদম ফ্রেশ। আমরা প্রত্যেকটা ল্যাপটপেরই কন্ডিশন বা লুকিংটা কিরকম থাকে, মানে হচ্ছে দাগ স্ক্র্যাচ আছে কিনা, কোয়ালিটি কিরকম আছে, সেরকম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows 10 life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাবেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা কিন্তু এইচপির ভিতরে রাইজেন প্রসেসর দিয়ে খুবই পপুলার একটা ল্যাপটপ। এই ল্যাপটপের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে রাইজেন 5 আর একটা হচ্ছে রাইজেন 7। এই ল্যাপটপের মডেল হচ্ছে 745 G6।
তো 745 G6 আমাদের কাছে রাইজেন 5 আছে, আমার হাতেরটা হচ্ছে রাইজেন 7। এটা হচ্ছে Ryzen 7 Pro 3000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 3700U, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, optional fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound system. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। লুকিং বা কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে, যাতে আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারেন ল্যাপটপটায় কতটুকু কি দাগ স্ক্র্যাচ আছে। আমি যদি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। অরিজিনাল উইন্ডোজ 10 আছে, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন 45,500 টাকা। কোর i7 পাচ্ছেন, ঠিক লেনোভো থিঙ্কপ্যাড হচ্ছে রাইজেন 7 এবং HP EliteBook Ryzen 7, সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আছে, সব ভিজিট করে কালেক্ট করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের বর্তমান সময় মোটামুটি পপুলার সিরিজের একটা ল্যাপটপ। এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। মডেল হচ্ছে ল্যাটিটিউড সিরিজ 7400। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর এবং কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই আছে। তো আমার হাতেরটা হচ্ছে Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা দেখতে খুবই একটা ইউনিক টাইপের ল্যাপটপ। এটার কারণটা হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশে ন্যারো বেজেল, এদিকে ন্যারো বেজেল, এদিকে, মানে চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই সুন্দর। আর সবচেয়ে বেশি ফ্যাসিলিটিস হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অরিজিনাল উইন্ডোজ 10, 5 ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 16 GB RAM, Core i7 8 gen, 256 GB SSD দিয়ে 45,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ল্যাপটপটাকে ক্যারি করতে চান, লুকিংটা সুন্দর চান, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপগুলো। তার মডেল হচ্ছে HP EliteBook 845 G7 Ryzen 7। আমাদের কাছে 845 G7 Ryzen 7 এবং 845 G7 Ryzen 5 দুইটা ভেরিয়েন্টই আছে। তো আমার হাতেরটা হচ্ছে 845 G7 Ryzen 7, Ryzen 7 Pro 4000 series processor, 16 GB RAM, DDR4-এর 3200 বাসের এবং 256 জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, দেখিয়ে দিচ্ছি কোয়ালিটি বা কন্ডিশনটা। এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। এটা তো অরিজিনাল উইন্ডোজ 10 আছে, লাইফ টাইম লাইসেন্স কপি। ল্যাপটপটা ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, মানে মোটামুটি এলিট বুকের যেই ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলোই একদম কানায় কানায়। প্রাইভেসি ওয়েব ক্যামেরা, 14 ইঞ্চি narrow bezel display, fully metal build। লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আর এটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা Used laptop, বাট এটার কন্ডিশনটা এতটাই ফ্রেশ, দেখলে মনে হবে যে আসলে এটা ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, এরকম একটা কন্ডিশন। আর এটার কনফিগারেশনটাও খুবই হাই রেঞ্জের একটু কনফিগারেশন। মডেলটা হচ্ছে Lenovo ThinkPad T490।
এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন চাইলে আপনারা। এটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। Fingerprint, backlit, joystick, dual click trackpad, privacy হচ্ছে স্ক্রিন পাবেন। আর এখানে ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা 4 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। Core i7 processor, 10 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। লাস্ট মোমেন্টে আমরা যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G7। 840 G7 আমাদের কাছে কোর i7 এবং কোর i5 এই দুইটা ভেরিয়েন্ট আছে। আমার হাতেরটা হচ্ছে Core i7 processor, 10 generation, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সব ধরনের ফ্যাসিলিটিস যেমন ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সবকিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট আমি লুকিংটা দেখিয়ে দিচ্ছি। কন্ডিশনটা একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই, অরিজিনাল উইন্ডোজ 11। এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 62,500, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে 60,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G8। এটা Core i7 11 generation processor এবং Core i5 11 generation processor, দুইটা ভেরিয়েন্ট আছে। 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটাতেও আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কেউ যদি একটু আপ টু ডেট জেনারেশনের ল্যাপটপ পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইসটাও ভালো। এটার প্রাইসটা হচ্ছে 68,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাইজেন প্রসেসরের রাইজেন 7 এবং ইন্টেল প্রসেসরের হচ্ছে কোর i7, এখানে 8 gen, 10 gen, 11 gen বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। যারা মিড বাজেট থেকে একটু হাই বাজেটে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সিং করার জন্য, এখান থেকে আপনারা যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।